ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের সারপ্রাইজ দিয়ে দিল NU কর্তৃপক্ষ। আজকে ফর্ম ফিল আপের ডেট বাড়ানো হয়েছিল, ফর্ম ফিল আপ চলবে 25 নভেম্বর পর্যন্ত। ইতিমধ্যে আবার আজ রাতেই অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার যে রুটিন সেটি প্রকাশ করে দিয়েছে এবং পরীক্ষা হবে এই ডিসেম্বর মাসেই। চলুন নোটিশের বিস্তারিত তথ্যগুলো দেখে নেওয়া যাক। পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে প্রতিদিন দুপুর 1টা। প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 8/12/2025 তারিখে, অর্থাৎ 8 ডিসেম্বর পরীক্ষা শুরু হতে যাচ্ছে অনার্স তৃতীয় বর্ষের, যেটির ফর্ম ফিল আপ এখনও চলমান। এই অবস্থায় রুটিন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। কোন দিন কোন পরীক্ষা সেটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 8 ডিসেম্বরে মূলত বাংলা ডিপার্টমেন্টের কোন পত্রকোডের পরীক্ষা রয়েছে, ইংরেজির কোন পত্রকোড, এগুলো মিলিয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আর যে বিষয়টি, এরপর 11 ডিসেম্বর পরীক্ষা রয়েছে, এরপরে কিন্তু গ্যাপ, এরপরে বিশাল একটা ছুটি, তারপর অবশ্য শীতকালীন যে ছুটি, এরপরে 30 ডিসেম্বর থেকে আবার পরীক্ষা, 4 জানুয়ারি পরীক্ষা রয়েছে, 7 জানুয়ারি পরীক্ষা রয়েছে। কোন দিন কোন পরীক্ষা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং ওই আপনার যে সাবজেক্ট কোড সেই সাবজেক্ট কোডের পরীক্ষা কোন দিন মিলিয়ে তারপর পরীক্ষাটি দেবেন। এরপরে 11 জানুয়ারি পরীক্ষা রয়েছে, 14 জানুয়ারি বেশ কয়েকটি ডিপার্টমেন্টের পরীক্ষা রয়েছে, 18 তারিখও কিছু ডিপার্টমেন্টের পরীক্ষা আছে। এর বাইরে 21, 25 এবং 28 জানুয়ারিও কিন্তু বিভিন্ন পরীক্ষা রয়েছে। এগুলো অবশ্য সঙ্গীত ডিপার্টমেন্টের পরীক্ষা। তো এই ছিল আসলে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন। আপনারা স্ক্রিন থেকে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন রুটিনটি, অথবা আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু PDF ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। এ ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।